হ্যাঁ, বিষয়টা হলো এইটাই যে এই যে সুযোগ পেয়েছো, তোমাদের এখন অবস্থা, ভেতরের দুজনের অবস্থা হলো ঠিক এই জায়গাটা থেকে সাধন পথে সরে যায় আর কি। সরে যায় মানে প্রথম দিকে তো একটা হুজুগে মানুষ চলতে থাকে, 1 বছর 1.5 বছর কয়েক মাস বা 2-4 বছর হতে পারে আর কি। হুজুগে বা একদম সোজা কথায় বলতে গেলে গুরুদেব গুরুমা এনাদের বিশেষ উৎসাহ এবং তাদের যে একটা গতি শক্তি সেটাতে চলতে থাকে আর কি। নিজস্ব চলা শুরু খুব কম হয় আর কি জীবনে। এটা সাধনের গোপন রহস্য বলছি আর কি। সিদ্ধিলাভের পথে বিভিন্ন স্তরের মধ্যে এগুলো একটা আর কি। খেয়াল করে দেখো, আজকে এসেছো প্রায় 3 বছরের উপর হয়ে গেল। আমাদের এই জায়গায় থাকতে থাকতে সময়কাল হয়ে গেল প্রায় 3.5 বছর, কাছাকাছি যাচ্ছে বোধহয়। তো প্রথম দিকে যেভাবে লাগা এবং সময় সময় মাঝে মাঝে খেয়াল করে দেখো চলতে চলতে উৎসাহ কমে যাচ্ছে, আবার বিভিন্নভাবে সেই উৎসাহ মানবীয় প্রয়াসে যেটা আনানো যায় সেটা চেষ্টা হচ্ছে, আবার সাময়িকভাবে আসছে, আবার কমে যাচ্ছে, আবার সাময়িকভাবে আসছে, কমে যাচ্ছে। এটাই তো হচ্ছে। এর মূল কারণটা কি জানো সুমন? ঠিক। বিশ্বনাথ?
তো নিজেরা যেটুকু জানি নিজেদের ঢিলেমি, এর বাইরে সেরকম কিছু জানি না।
হ্যাঁ, এইটা সাধারণভাবে এটা ঠিকই বলেছ। আরও গভীরের কারণ যদি জন্ম জন্মান্তরের হিসেবের দিকে যাই, তখন ভেতরের গোপন কারণটা হলো শুদ্ধ জীবাত্মার উপরে বিষয়ের অনেকগুলো সংস্কার পড়ে আছে। সংস্কার মানে পর্দা আর কি, আবরণ অনেক অসংখ্য পড়ে আছে আর কি। এবার বিষয়ের পর্দা কখনোই ঈশ্বরীয় ভাবের প্রতি মনকে বেশি সময় থাকতে দেয় না। অল্প সময় হলেই আবার ওখান থেকে মনটা ছেড়ে গিয়ে আবার বিষয়ের রসের মধ্যে বেশ আনন্দ পায় আর কি। কথাটা বুঝতে পারলে তো? একটা বিশুদ্ধ আত্মা আর কি, জীবাত্মা যেটা আর কি, এটাই শরীরের মধ্যে শরীর ধারণ হওয়ার আগে অন্য কোনো না কোনো শরীরে ছিল, আবার এটা চলে গেলে যদি মুক্ত না হয় আবার আরেকটার মধ্যে থাকবে আর কি। এরকম কর্ম ভালো হলে যেমন শাস্ত্রে, আবার কর্ম খারাপ হলে সেরকম নিচের দিকে গতি আর কি। এবার ওই যে জীবাত্মা, তার উপরে বিষয়ের অর্থাৎ সংসারের যে কামনা বাসনার যে প্রবল টান আর কি, ওই টানের পর্দা অনেকগুলো রয়েছে আর কি। এবার ওই পর্দার মধ্যে মনটা যেহেতু যুক্ত রয়েছে, বা মন আর পর্দা প্রায় মিলেমিশে একাকার, সেই জন্য সেখান থেকে ঈশ্বরের পথে নাম নেওয়া, সাধন ভজন করা, নাম কীর্তন বা সেভাবে চলা, গুরুদেব বা কোনো মহাত্মাদের বিশেষ উৎসাহ দিয়ে বারবার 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 উৎসাহ জাগিয়ে চালানোর চেষ্টা করা হয়। সেই উৎসাহে উৎসাহিত হয়ে মন আবার কিছুটা চলেও।
10 দিন 15 দিন 2-4 মাস 6 মাস, কখনো হয়তো বেশি, মাঝখানে হয়তো অনেকবার ভাটা পড়লো, আবার ছেঁড়া তার যেন জোড়া লেগে যায়, তাই তো হয় সুমন? আবার বেশ কিছুদিন চললো, আবার যেন তার ছিঁড়ে গেল আর কি। তার ছিঁড়ে গেল মানে কি, ভেতরের ধারাটা কেটে যাচ্ছে হয়তো। এটা এর পিছনে মূল কারণটা হলো যেহেতু বিষয়রসের পর্দা জীবাত্মার উপরে অনেক মোটা আর কি, আর ওই বিষয়ের ভাবেই আমাদের জীবাত্মাটা বারবার শরীরকে কেন্দ্র করে জগৎ থেকে কামনা বাসনার যে ধাপ, তার মধ্যে দিয়ে সুখ অভিজ্ঞতা বা দুঃখ এইটা পেতে পেতে অভ্যস্ত, সেইটাকে স্বাভাবিক বোধ করে। দেখো সুমন, তাই নয় কি, যে সবকিছু করলাম, যাক এবার সব ছেড়ে ছুড়ে যাক এবার একটু জাগতিক কথাবার্তা বলি, যেন এটা অনেকটা স্বাভাবিক মনের জন্য, সেই তুলনায় ওটা কম স্বাভাবিক, এরকম একটা স্বাভাবিকভাবে হয়। তার কারণটা হলো কি, জীবাত্মার উপরে বিষয়ের সংস্কার অনেক বেশি পড়ে থাকে আর কি,
তার জন্য সেটা স্বাভাবিক।
তার জন্য সেই দিকেই সেই পাল্লাটাই ভারী থাকে আসলে। এই সাধন পথে যারা চলছেন গৃহে থেকে বা গৃহত্যাগ করে, এই দু দলের মধ্যেই বা দুপক্ষের মধ্যেই নাম স্মরণ করে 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 বা যে ধারায় চলে চলে ওই বিষয়ের যে মোটা পর্দা সেটা যখন গলে গিয়ে কমতে থাকে, এবার বিশুদ্ধ আত্মাটা থাকে আর কি। মনে করো একটা ঝকঝকে আলো বা মণি, দামি আর কি, মণি বুঝতেই পারছো, দামি রত্ন আর কি, তার উপরে যদি মোটা আবরণ থাকে প্লাস্টিকের, একটার পর একটা একটার পর একটা, তার ভেতরের জ্যোতিটা সেভাবে দেখা যাবে না। আবরণ যত কমতে থাকবে তখন আস্তে আস্তে ভেতরের হালকা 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 টের পাওয়া যায়। বোঝা গেল কিনা? ঠিক নাম স্মরণ করতে করতে সেই পর্দা যত সরে যায় তখন ভেতর থেকে টান আসে একটা, বুঝতে পারলে তো? ভেতরের টানটা হলো অদ্ভুত। এবার সাধারণত সাধন পথে যারা চলেন তাদের ওই ভেতরের টান আসাটা শুরু হয় না, কেন এত মোটা পর্দা। কখনো কখনো অল্প শুরু হলো, আবার বিষয়ের টানে চলে যায়, আবার শুরু হলো, আবার বিষয়ের টানে চলে যায়। তখন বুঝতে হবে যে আমাকে আরো নাম স্মরণ করতে হবে। সেই জায়গার জন্য অবস্থা হলো যে মাঝে মাঝে সেদিকে মন যাচ্ছে, আবার মাঝে মাঝে বিষয়ের মধ্যে রস নিচ্ছে। তখন বুঝতে হবে যে হ্যাঁ একটু একটু হচ্ছে, আমাকে অনেক বেশি নাম স্মরণ করলে সেটা কেটে গিয়ে তখন হৃদয়ে ধীরে ধীরে ভগবত ভক্তির জাগতে থাকে আর কি। তার কারণটা কি, ওই তম রজগুণ কমে যায়। তম রজগুণ কমে গেলেই সত্যগুণ বাড়তে থাকে, সত্যগুণ বাড়লেই হৃদয়ের শুদ্ধতা আসে আর কি। আর হৃদয়ের শুদ্ধতা এমনই জিনিস, মনের শুদ্ধতা, অশুদ্ধ মন নিয়ে সেই বিষয়টা বিচার বিশ্লেষণ করে বোঝা যাবে না। যদি কিছুটা শুদ্ধতা আসে, ওই কিছুটা শুদ্ধতাতে দাঁড়িয়ে গভীর শুদ্ধতার বিষয়ে হালকা আভাস পাওয়া যাবে আর কি।
যদি কিছুটাও শুদ্ধতা না আসে, একটু গভীর শুদ্ধতার বিষয়ে কোনো ধারণা করা যাবে না মনের মধ্যে। তার কারণ এটা তর্ক বা বিচার বিশ্লেষণের বিষয় নয়, বুঝতে পারলে তো? তো এখানে আমাদের মূল বিষয়টি হলো এইটি, তোমরা যে জায়গায় আছো এই জায়গা থেকে আস্তে করে, ছোট মাকে আমি বলেছি, জিজ্ঞেস করে দেখবে যে এই জায়গা থেকে মানুষ সাধারণত সাধন পথ থেকে সরে যায়। সরে যায় মানে কি, অতি কষ্ট করে এদিকে কোনো রকম ভাবে মানে দম আটকে যেন 1.5-2 বছর ভাঙাচোরা ভাঙাচোরা ভাবে কাটিয়ে দেওয়া হলো, 2-3 বছর, আর পাচ্ছি না, আর এদিকে তৃপ্তি পাচ্ছি না, আবার ওদিকের তথাকথিত বিষয়ের ভাবের মধ্যে মনটাকে সমর্পণ করে দিয়ে, অর্থাৎ ভাসিয়ে দিয়ে যেন যাক বাবা আসল জায়গায় ফিরে এলাম। এইরম ভাবে অনেকেই পথ থেকে সরে যায় আর কি, দেখা গেছে। তার মূল কারণটা কি, বিষয়ের পর্দা মোটা। তাহলে এক্ষেত্রে করণীয় কি, যারা যথার্থ সাধক সাধিকা হবেন, গৃহত্যাগ করে যারা সন্ন্যাসের পথে আছেন তারা, বা গৃহে থেকে তারা কর্তব্য কর্ম পালনের সঙ্গে সাধন করছেন, তাদের যে অনবরত নাম স্মরণ করা, প্রত্যেকটা কাজ ঘরের যেটা করছি, যারা পড়াশোনা করছে বা অন্য সব কিছু, সব কিছুকে সেবা ভাবে। আর যখন ফালতু চিন্তায় মনটা থাকে, বেশিরভাগ দরকার ছাড়া, কাজের চিন্তা নয়, এ অমুক এটা বলেছে, অমুক সেটা বলেছে, অতীতের কিছু কথা, ভবিষ্যতের কিছু কল্পনা, শুধু এগুলোর মধ্যেই দেখবে বেশি এনার্জিটা লস হয়, শক্তি ক্ষয় হয় কিন্তু এর দ্বারা। কাজের চিন্তা কিন্তু খুব কম। বাট ওইখানে যারা বুদ্ধিমান বা বুদ্ধিমান সাধক বা বুদ্ধিমতী সাধিকা, কাজের কথাবার্তা হলো, হাসি ঠাট্টা একটু হলো, আনন্দ বিনোদ হতেই পারে, কিন্তু বেশিরভাগ সময় মনটাকে সেখান থেকে তুলে নিয়ে এই নামের দিকে ডুবিয়ে রাখা। তাতে কি হয়, ওই বিষয়ের পুরু পর্দা যদি ঘষতে থাকে, ঘষতে ঘষতে পাথরও ক্ষয় হয়ে যায় কি না সুমন? একটা সময় ধৈর্য ধরে লেগে থাকলে পাথর ক্ষয় হয়, তখন এই পর্দাও ক্ষয় হতে থাকে। পর্দা যত যত গভীরভাবে ক্ষয় হতে থাকে, তখন নাম আর ওই ভেতরের ওই আত্মার যে বিষয়টা আর কি, ওই যুক্ততা মনের যোগ হওয়ার এই ব্যাপারটা হয়, অদ্ভুত আনন্দ আসতে থাকে, অনন্য সাধারণ আনন্দ। ওই আনন্দ জগতের কোনো মানে বিষয় ভোগে সেটা সম্ভবই নয় আর কি। ওই শুধু আনন্দের সাথে সাথে সাহস, তার সাথে সাথে বুদ্ধির ঝকঝকানি, মানে ঝকঝক করে, মানে শুদ্ধতা আর কি, মনের শুদ্ধতা এবং বুদ্ধির সূক্ষ্মতা স্বাভাবিকভাবে আসে আর কি। তার কারণটা কি, মনের মলিনতা আর বুদ্ধির ভোতা ভাব, ভোতা মানে সূক্ষ্ম নয়, সেটা কারণটা কি, ওই স্থূলতার কারণে। যত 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 নাম স্মরণ হতে থাকে, দিনের পর দিন, মাসের পর মাস, বছর পর বছর, ধৈর্য নিয়ে, তখন ধীরে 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 সেই পরম জিনিস জেগে ওঠে।
এটা কথার কথা নয়, মানে বাস্তবে হয় আর কি। আমরা যেমন তীব্র খিদে পেলে মনে করলাম 5টা রুটি খেলে আমার পেট ভরে, কথার কথা বলছি, যদি আমি 6টা 7টা রুটি খাই পর্যাপ্ত তরি তরকারি দিয়ে, তা তো পেট ভরে পর্যাপ্ত, আরও বিষয় সন্দেহ নেই। যেমন ঠিক মনের যে একটা, হিন্দিতে বলে না অধুরাপন, न जाने क्या नहीं मिला, बहुत कुछ प्राप्त करने के बावजूद भी इधर जैसे খালিপন है, অনেক কিছু পাওয়ার পরও যেন কিছু একটা পাওয়া হয়নি, একটা অপূর্ণতা, অসম্পূর্ণ ভাব, কোথায় কমতি আছে, ওই কমতিটা বাইরের কোনো বিষয়রস দিয়ে পূরণ হবে না। আমরা ভ্রান্তির কারণে, মায়ার প্রভাবে আমাদের মন ভাবে যে বাইরে থেকে কিছু একটা পেলে বোধহয় কমতিটা পূরণ হবে, এটা পেলাম না তাহলে অমুক জিনিসটা, আসলে নয়, ওই খামতিটা পূরণ হবে বা কমতিটা পূরণ হবে প্রতিনিয়ত নাম স্মরণ করতে করতে মনটা যখন ধীরে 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 আত্মার অভিমুখী হবে, অর্থাৎ ইন্দ্রিয়র মধ্যে দিয়ে বাইরের দিকে দৌড়চ্ছে মনটা, এবার নাম স্মরণ করতে করতে সেই মনটা ঘুরে গিয়ে ধীরে ধীরে আত্মানন্দের দিকে যাবে আর কি। তখন নামানন্দ আত্মানন্দ মিলেমিশে একাকার, অর্থাৎ দুটোই মিলেমিশে যাবে আর কি। ইদানিং একটা ভিডিও হয়েছিল ভজনানন্দ বলে, ওখানেই রাজস্থানে করেছিলাম আর কি, নামটা দেওয়া ছিল ভজনানন্দ, অর্থাৎ জপ করছি একটা করার নিয়ম রক্ষা আর কি, আর এটা করতে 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 যত মন শুদ্ধ হয়, এবার তখন মন চুম্বকের মতো ভেতর দিকে টেনে নেবে। যেই টেনে নেবে ওই মানুষের মধ্যে যা কিছু অবগুণ থাকে, দোষ, ওগুলো কমতে থাকবে, আর যেটা গুণ আমরা চেষ্টা করি নিজের জীবনে ধারণ করার, ওটা আপনা আপনি এসে হাজির হবে আর কি। এটা বৈশিষ্ট্য আর কি। আর আরও অদ্ভুত বিষয়, এটা সত্য যে সংসারে চলার জন্য আমাদের যেটা প্রয়োজনীয়, টাকা পয়সা অর্থ ইত্যাদি, যেটা প্রয়োজনীয় ঠিক সেরকমভাবে কোনো না কোনোভাবে যোগ হতে থাকবে আর কি। প্রয়োজনীয় যে প্রচুর টাকা পয়সা এসে যাবে সেটা নয়, দরকার যেটা সেটা ঠিক হয়ে যাবে, হাজার অভাবের মধ্যে থেকেও থেমে যাবে না, কোনো না কোনো কোনো না কোনোভাবে টুকটাক টুকটাক করে চলে যাবে। যেটা প্রয়োজনীয় সেটা এসে জোগাড় হবে, আর যেটা আছে সেটা রক্ষা হবে। গীতাতে শ্লোকটা ছিল না ওইটা, অনন্যাস চিন্তয়ন্তে মাং ইয়ে জনা পর্যুপাসতে তেষাং নিত্যাভিযুক্তানাং যোগক্ষেমং বহাম্যহম। অনন্যাস চিন্তায়ন্তে, অনন্যভাবে যদি নামের মধ্যে মগ্ন থাকা যায় বা ইষ্টভাবে মগ্ন থাকা যায় সত্যি সত্যি, তখন ইয়ে জনা পর্যুপাসতে মানে যিনি সেইভাবে উপাসনা করেন, সংক্ষিপ্ত অর্থটা বলি, তার যেটা প্রয়োজনীয় সেটা ভগবান এনে জোটান, অর্থাৎ মিলিয়ে দেন, আর যেটা আছে সেটা তিনি রক্ষা করেন আর কি। এই যে দেখো আজকে বিষয় সংস্কারে মন থাকায় কোনো একটা শব্দ বললে সেই শব্দটা থেকে আবার অন্যরকম অর্থ বুঝে নিয়ে সেটা নিয়ে মনের মধ্যে হাসির উদ্রেক, আবার হাসি নিয়ন্ত্রণ করার চেষ্টা, কিছুটা সফল হওয়া কিছুটা না সফল হওয়া, এগুলো সব বিষয়ের পর্দার বিভিন্ন দিকের এক একটা অভিব্যক্তি আর কি, স্বাভাবিক। তো এখান থেকে তাহলে সার কি বুঝলাম? প্রতিনিয়ত নাম স্মরণ করা, যে কাজ করছি, ঝাড়ু দিচ্ছি, ওইদিকে একটা মন, আর যে মনটা এদিক সেদিক চিন্তা করছে সেই মনটা দিয়ে ভেতরে ভেতরে নাম স্মরণ করতে করতে। আর এই জায়গা থেকেই সরে গেলে যদি সংসারের বিষয়ের সাথে একদম ওটাকেই মনে প্রাণে আঁকড়ে ধরো, পরে দেখবি যে জীবনের শেষে গিয়ে যখন দেহত্যাগ হবে, 60, 70, 80, 90, 100, যার যে বয়স, তখন দেখবি যে কিছু পাওয়া হলো না, জগতের সব কিছু পড়ে রইল, সন্তান ইত্যাদি সব এখানে পড়ে রইল, নাতিপুতি পড়ে রইল, একটা আধুরা মন, মানে অসম্পূর্ণ মন নিয়ে, অতৃপ্ত মন নিয়ে পৃথিবী থেকে চলে যেতে হচ্ছে। ইচ্ছা নেই তবু চলে যেতে হচ্ছে, শরীরটাই চলে যাচ্ছে আর কি। সেই জন্য মূল খাজানা হলো এইটা আর কি, মানে মূল ধন হলো এইটা আর কি। নাম, এটা কথার কথা নয়, নাম করার মতো যদি করতে পারে তখন নাম জেগে ওঠে ভেতরে আর কি, প্রাণবন্ত। তখন আর অক্ষর বলে মনে হয় না, যে শব্দ নয়। একটা পশুকে, একটা খরগোশকে যেমন মানুষ খুব ভালো করে পুষলে ওটা একটা প্রাণবন্ত যেমন বোঝা যায়, জীবন্ত, তেমন নাম ভেতরে জেগে ওঠে আর কি। আর জেগে উঠতে থাকলেই তখন তার মধুর ওই মলিনতা কেটে গেলে ওই আকর্ষণের মন ডুবে, এবং তখন অদ্ভুত মধুরতা আর কি। একই সাথে মিলন এবং বিরহের আনন্দ অনুভব হয় আর কি। বিরহের আনন্দ এক অনুভব গম্য আর কি, এগুলো অনুভব হলে বুঝতে পারা যায়, আর মিলনের বিষয়টা সেরকম। তো যাই হোক, এই যে মনের উদাস অবস্থা, এই অবস্থায় পথ ছেড়ে দিলে লাভ নেই, এখানেই আঁকড়ে ধরা আর কি। আসল সাধক সাধিকার তো এইটাই কাজ। সাধনা হলো মানে তিন লোকের সব থেকে কঠিন জিনিস বলা হয় শাস্ত্রে আর কি। কেন কঠিন জিনিস? কেন মনকে বশ করা সব থেকে কঠিন, আর সেটাই তো এখানে আর কি। জগৎকে কাউকে একটা মানুষকে মারধর করলাম বা টাকা নিয়ে নিলাম বা দিলাম, এটা হতে পারে, কিন্তু যে মন প্রতিনিয়ত ইন্দ্রিয়গুলোকে কেন্দ্র করে বাইরের দিকে ধাবিত হচ্ছে, দৌড়চ্ছে, সেটাকে নিয়ে এসে এখানে, সেটার জন্য কত চেষ্টা করতে হয়, ব্যাপারটা বুঝতে পেরেছো তো? মানে এমন সাধন হোক, এমন নাম স্মরণ হোক, শেষে যখন মৃত্যুশয্যায় থাকবে, কথার কথা বলছি, সেই সময় যেন হৃদয়ের আনন্দ অবিকৃত থাকে আর কি, মানে অখণ্ডভাবে থাকে, আনন্দ বাড়তে থাকে আর কি। ভগবত ইচ্ছা হলে লীলার স্ফুরণ হয়ে গেলে তো তাহলে তো কোনো প্রশ্নই নেই, মানে প্রশ্নই নেই। আর নাহলে সেই পরমানন্দের প্রকাশ যেন ভেতরে হয়ে যায় আর কি। আর সেটা সম্ভব যদি মনে প্রাণে লাগে, আর কিছু নয়। প্রত্যেকটা কাজের সাথে সাথে যেখানে মন নিবিষ্ট করে করছি সেটা ছাড়া হালকা মনেই যে কাজগুলো হয় তার সাথে সাথে নাম স্মরণ করতে থাকা, সেবাভাবে প্রত্যেকটা কর্মকে করা, আর বিবেক অনুযায়ী চলা। ওই যে বারবার বলা হচ্ছে সদাচার, এমনভাবে চলা যাতে মনের মলিনতা না বাড়ে, মনের ময়লা না বাড়ে, পুরনো ময়লা যা আছে পরিষ্কার হয়ে যায়। সদাচার, শুদ্ধ আহার। শুদ্ধ আহার মানে জানোই, কালে উপাসনা, সময়ে উপাসনা, যতটুকু হোক। জানবে সরলভাবে লাগলে সে মানুষ কখনো অসফল হন না। ছল কপটের কোনো জায়গা নেই আর কি। আজকে এই যে কুম্ভের বিষয়গুলো উপরে ভিডিও হয়েছে কুম্ভের বিষয়, আজকে কুম্ভতে বহু সাধু যেমন আছেন, সাধু বেশধারীও প্রচুর আছেন, তা দেখে বহু মানুষের শ্রদ্ধা নষ্ট হয়ে যাচ্ছে। আমাদের গুরুদেব বলতেন, ওই নকল আছেন, নকল আছে, তার থেকে বুঝতে হবে যে তার মানে আসল কোনো না কোনো জায়গায় আছেন। আসল না থাকলে নকল হয় নাকি? তো এইটি আর কি। কুম্ভ মেলার বিষয়ে বলেছিলাম, যাদের অন্তরে সেরম শ্রদ্ধা ভক্তি আছে, যদি সুযোগ হয় অবশ্যই যাওয়ার ভালো। যাদের সেরকমভাবে মন নেই বা সম্ভব নয় বা ইত্যাদি, না গেলে যে আমি একটা বিরাট ক্ষতি হয়ে গেল কিছু নয়। কেন ওখানে গিয়ে কি হবে? সব থেকে বড় কথা, ঘুরিয়ে ফিরিয়ে তো লাস্টের ডুবটা দিতে হবে এখানে। ওখান থেকে মানুষ এখানে চলে আসেন কলকাতায়, এই ওটা কি জানো, কালীঘাটে কালী মায়ের দর্শন করতে কেউ এদিকে চলে আসেন, কেউ আবার অমুক জায়গায় যাচ্ছেন। তো সবই হলো মনের ভুলভুলাইয়া, মানে গোলক ধাঁধা আর কি। অর্থাৎ ভগবান যাকে যখন যেখানে নিয়ে যাচ্ছেন সেইটার যেন সদ্ব্যবহার হয়, এই হলো সার কথা আর কি।
মন কেন ক্লান্ত হয় না?
হ্যাঁ,
মন মানে সব সব কিছু বিষয়ে শরীর যেরকম কাজ করতে করতে একটা সময় ক্লান্ত হয়ে যায়, সেরকম মনের বিষয়টা, মন মানে একটা জিনিস বুঝতে পারছি যে এটা খারাপ, মানে তার সত্ত্বেও মানে ওই কাজটাই করছে।
মানে কিসের বিষয়? কামনা বাসনা করতে ক্লান্ত হয় না?
যেমন এই ভ্রমণ, তীর্থ আরও সব, এটা জানে যে এগুলো করে কিছু লাভ নেই, তারপরেও সেই জিনিসগুলো তো করতে যায়।
হ্যাঁ হ্যাঁ, এইখানে বুঝতে হবে মানে স্তর বিভিন্ন রকম আছে। প্রাথমিক অবস্থা, ছোট বাচ্চা, তার জন্য জোরে জোরে করে পড়তে হয়। ছোট বাচ্চা জোরে জোরে করে না পড়লে একটুখানি বই থাকলে হয়তো ঘুমিয়ে পড়তে পারে। সেই বাচ্চাটাই হয়তো 12 ক্লাস পাশ করে গেছে বা কলেজে পড়ছে, সে তখন শুয়েও পড়তে পারে, কেন তার মনটা তো সেভাবে নিবিষ্ট হয়ে গেছে এত বছরে অভ্যস্ত হয়ে। ঠিক তেমনই তীর্থ ভ্রমণ ইত্যাদি প্রাথমিক অবস্থায় ভালো, কেউ যদি করতে চান বা করেন, না করলেই যে একটা বিরাট কিছু ক্ষতি হয়ে গেল তা কিছু নয়। কেন তীর্থ ভ্রমণ করতে করতে কি বিষয়ের কামনা বাসনা থেকে মনটা আস্তে আস্তে সরে গিয়ে ঈশ্বরের দিকে লাগতে থাকে। লাগার পরে আরো গভীরে গেলে তখন জপের মধ্যে লাগে। এবার জপে যদি না লাগে তখন ওইগুলো বিভিন্ন সময় সাহায্য করে, এটা ভালোর দিক। আবার মন্দের দিক, ওগুলো করতে করতে নিজেকে হনু বলে মনে হয়। হনু মানে আমি একটা বিশেষ অভিজ্ঞ বা বিশেষ ধার্মিক, যে এত তীর্থ করেছি, এত করেছি, এগুলোই। এর দ্বারা অহংকার পুষ্ট হয়। অহংকার পুষ্ট হওয়া মানেই বিশুদ্ধ আত্মার উপরেই পর্দা বাড়ছে, পর্দা বাড়ছে মানেই আনন্দ কমে যাবে। তো অহং বাড়া মানেই তো আনন্দ কমা, এ তো সোজা অঙ্ক আর কি। তো ওগুলো যারা সহজ সরল মনে করেন বা করার সুযোগ ভগবান দিয়েছেন খুব ভালো, যারা করতে পারছেন না সেটাও খুব ভালো। অর্থাৎ যাকে যে পরিস্থিতিতে রাখা, কেন ওগুলো কিন্তু উদ্দেশ্য নয় তীর্থ। উদ্দেশ্য হলো মনের ভেতরে যে পরমাত্মা আছেন তার প্রত্যক্ষ অনুভূতি লাভ করা। অনুভূতি হলেই তো পরমানন্দের বিষয় শুরু হয়ে গেল, আসল ব্যাপারটা। ওইটা হলো উদ্দেশ্য। এগুলো সব ইয়ে আর কি, সাহায্য করে আর কি, এই পর্যন্ত।
ক্লান্তি ভাবটা, মনের ক্লান্তি, টায়ার্ডনেস।
হ্যাঁ, মনের ক্লান্তি, হ্যাঁ মনের ক্লান্তি কেন আসে না? মনের ক্লান্তি যেহেতু বিষয়ের বাসনায় মন দৌড়ায়, তো কিছু একটা পাবো, পেলে আমি খুশি হব, এই একটা মূল ভাব আর কি। এই ভুলভুলাইয়ার মধ্যে, অর্থাৎ এই গোলক ধাঁধার পেছনে মনটা দৌড়ে বেড়ায়, কিন্তু জীবনের শেষে গিয়েও অনুভব হয় না যে কিছু একটা পেয়েও আমার তৃপ্তি হলো না আর কি। সেজন্য রবীন্দ্রনাথের ওই কবিতাটাই আছে, আমাদের গুরুদেব বলতেন, এই সংসারেরই হাটে আমার যতই দিবস কাটে, দিবস মানে দিন, সংসারেরই হাটে আমার যতই দিবস কাটে, আমার যতই দুহাত ভরে ওঠে ধনে, ধন মানে সম্পদ, বিভিন্ন রকম ঐশ্বর্য, টাকা পয়সা ইত্যাদি, জমি জায়গা ইত্যাদি, আমার যতই দুহাত ভরে ওঠে ধনে, তবু কিছুই যেন হয়নি পাওয়া এ কথা রয় মনে, যেন ভুলে না যাই বেদনা পাই শয়নে স্বপনে। ভক্তের প্রার্থনা আর কি, যে এত কিছু ধন সম্পত্তি পেয়েও আমার যেন সর্বদাই মনে থাকে যে আমি আসলে কিছুই পাইনি, আমি যেন এই ব্যথাটা যেন আমি শয়নে স্বপনে, ঘুমের মধ্যে এবং স্বপনে মানে স্বপ্নেও যেন থাকে আর কি। ওই ব্যথাটা থাকলেই তো মন ঈশ্বরের দিকে যাবে। এই হলো ব্যাপার। বিষয়টা পরিষ্কার? তাহলে এই পর্যন্ত। জয় গুরু।